আর এই মুহূর্তে আরো একটা বড় খবরের দিকে নজর রাখতে হচ্ছে। ইডির বিরুদ্ধে দায়ের এফআইআর এ স্থগিতাদেশ সুপ্রিম কোর্টের। ইডির বিরুদ্ধে দায়ের এফআইআর এ স্থগিতাদেশ সুপ্রিম কোর্টের। 2 সপ্তাহের মধ্যে সব পক্ষকে হলফনামা জমার নির্দেশ। আইপ্যাক কর্ণধার প্রতীক জৈনের বাড়ি অফিসের সিসিটিভি ফুটেজ সংরক্ষণের নির্দেশ সুপ্রিম কোর্টের। এই মুহূর্তের বড় খবর, ইডির বিরুদ্ধে দায়ের এফআইআর এ স্থগিতাদেশ সুপ্রিম কোর্টের। 2 সপ্তাহের মধ্যে সব পক্ষকে হলফনামা জমার নির্দেশ দেওয়া হয়েছে। আইপ্যাক কর্ণধার প্রতীক জৈনের বাড়ি এবং অফিসের যে সমস্ত সিসিটিভি ফুটেজ সংগ্রহ করা হয়েছে সেগুলোকে সংরক্ষণের নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট। 3 ফেব্রুয়ারি পরবর্তী শুনানি। এই মুহূর্তের বড় খবর, ইডির বিরুদ্ধে দায়ের এফআইআর এ স্থগিতাদেশ সুপ্রিম কোর্টে। ডিটেল নেব শ্রাবন্তীর কাছ থেকে। শ্রাবন্তী, শ্রাবন্তী শুনতে পাচ্ছ? শ্রাবন্তীর সঙ্গে আমরা যোগাযোগ করব। ইডির বিরুদ্ধে দায়ের এফআইআর এ স্থগিতাদেশ সুপ্রিম কোর্টের। 2 সপ্তাহের মধ্যে সব পক্ষকে হলফনামা জমার নির্দেশ দেওয়া হয়েছে।
পুলিশ স্বতঃপ্রণোদিত হয়ে মামলা করেছিল ইডির বিরুদ্ধে, আর সেই মামলাতেই অর্থাৎ যে এফআইআর করা হয়েছিল সেই এফআইআর এর স্থগিতাদেশ দেওয়া হয়েছে। আর তার সঙ্গে সঙ্গে ইডি আরো একটি দাবি আদালতে করেছিল, মামলার ক্ষেত্রে আবেদনে রাখা হয়েছিল যে যে সমস্ত সিসিটিভি বা ফুটেজ রয়েছে সেই মুহূর্তের, সেগুলো যেন সংরক্ষণ করে রাখা হয়।
শ্রাবন্তী আমাদের সঙ্গে রয়েছেন। শ্রাবন্তী, ডিটেল দাও আগে।
দেখো, যেরকমটা আজকের শীর্ষ আদালতের অর্ডার যে কোনো কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার যেমন নির্বাচন সংক্রান্ত বিষয়ে হস্তক্ষেপ কাম্য নয়, তেমনই কেন্দ্রীয় তদন্তকারী এজেন্সি যদি অথরাইজেশন লেটার হাতে নিয়ে বৈধ তদন্ত করে তাহলে সেটাও আইন সিদ্ধ। অর্থাৎ যে প্রশ্ন বারবার উঠছিল যে বৈধ অর্ডার নিয়ে যখন কেউ যাচ্ছে, ইডি যাচ্ছে, তাহলে তাদের উপরে আক্রমণ করে। আপাতত সব পক্ষকে নোটিশ ইস্যু করেছেন বিচারপতি, 2 সপ্তাহের মধ্যে হলফনামা জমা দিতে হবে এবং এই সময়ের মধ্যে মুখ্যমন্ত্রী নিয়ে যাওয়া যাবতীয় ডিজিটাল ডিভাইসের তথ্য সংরক্ষণ করতে হবে। আজকে শুরুতেই এই দাবি করা হয়েছিল ইডির পক্ষ থেকে, সেই দাবিতেই আপাতত মান্যতা দিয়েছে শীর্ষ আদালত। একই সঙ্গে যেখানে তল্লাশি চলছে এবং তার যে সিসিটিভি ফুটেজ যেটাকে নষ্ট করে দেওয়া হয়েছিল বলে দাবি করেছিল ইডি, সেই ডিভাইসও সংরক্ষণ করতে নির্দেশ দিয়েছে শীর্ষ আদালত। যাদের অফিসারদের উপরে দায়ের করা যে এফআইআর হয়েছে তার উপরে স্থগিতাদেশ জারি করেছে শীর্ষ আদালত। শুরুতেই তুমি দেখেছো শুভজিৎ, এই নিয়ে তুষার মেহতা বলেন যে বারবার যদি এদের উপরে এরকম ভাবে আক্রমণ করা হয়, এই ধরনের পদক্ষেপ নেওয়া হয়, তাহলে তাদের মনোভাব কিরকম হবে? তারা যাচ্ছেন একটা জুডিশিয়াল অর্ডার নিয়ে কাজ করতেন, সেটা ইডি আধিকারিক হতে পারেন, সেটা সিবিআই আধিকারিক হতে পারেন, কিন্তু বারবার তাদের উপর ওই হামলার ঘটনা, তাদের বিরুদ্ধে গ্রেফতারির কাজ করা, সেটা আদতে তাদের মনোবল নষ্ট করে দিতে পারে। আজকে সেই বিষয়গুলোর উপরে মান্যতা দিয়ে যত অফিসারদের উপরে দায়ের করা হয়েছিল এফআইআর, সমস্ত কিছুর উপরে স্থগিতাদেশ জারি করেছে শীর্ষ আদালত। একই সঙ্গে মুখ্যমন্ত্রী কোন কোন নথি নিয়ে গেছেন সেগুলিকে সংরক্ষণ করতে হবে, সিসিটিভি ফুটেজ অর্থাৎ সেদিনের ঘটনায় কি হয়েছিল সেটা সংরক্ষণ করতে নির্দেশ দিয়েছে শীর্ষ আদালত। কার্যত বলা যেতে পারে অনেকটাই স্বস্তি ইডির জন্য। শুভজিৎ।
সঙ্গে দেখো, এই মুহূর্তের বড় খবর, ইডির বিরুদ্ধে দায়ের এফআইআর এ স্থগিতাদেশ সুপ্রিম কোর্টের। 2 সপ্তাহের মধ্যে সব পক্ষকে হলফনামা জমার নির্দেশ। আইপ্যাক কর্ণধার প্রতীক জৈনের বাড়ি এবং অফিসের সিসিটিভি ফুটেজ সংরক্ষণের নির্দেশ সুপ্রিম কোর্টের। 3 ফেব্রুয়ারি পরবর্তী শুনানি।
ইডির বিরুদ্ধে যে এফআইআর করা হয়েছিল সেই এফআইআর এর উপরে স্থগিতাদেশ দেওয়া হয়েছে, কারণ ইডি এই আবেদনও তারা করেছিল। আর তার সঙ্গে সঙ্গে ইডির আবেদন ছিল যে যা কিছু হয়েছে সেই ভিডিও ফুটেজ বা সিসিটিভি ফুটেজ সেটা যেন সংরক্ষণ করা হয়, সেই আবেদনেও মান্যতা দেওয়া হয়েছে, অর্থাৎ সংরক্ষণের নির্দেশ দেওয়া হয়েছে। এবং যে সমস্ত ফাইল বা হার্ড ডিস্ক যেগুলো নিয়ে যাওয়া হয়েছে সেগুলোও যাতে থাকে সেই সমস্ত তথ্য এগুলোর সংরক্ষণের ব্যাপারেও বলা হয়েছে। জ্যোতির্ময় কর্মকার এই মুহূর্তে আমাদের সঙ্গে সরাসরি সুপ্রিম কোর্টের সামনে থেকে রয়েছেন। জ্যোতির্ময়, এই স্থগিতাদেশ এবং সংরক্ষণের বিষয়ে যে সমস্ত হার্ড ডিস্ক তথ্য বাজেয়াপ্ত বা সিসিটিভি ফুটেজ সংরক্ষণের ব্যাপারে যে সওয়াল জবাব হয়েছে আজকে আদালতে, ছোট্ট করে একটু জানতে চাইবো।
দেখো, প্রথম জানিয়ে দিই, আজকে একেবারে অর্ডার দেওয়ার আগে যে পর্যবেক্ষণ করেছে সুপ্রিম কোর্ট সেটা যথেষ্ট গুরুত্বপূর্ণ। সেখানে স্পষ্টভাবে বলা হচ্ছে যে যেটা সব থেকে বড় লার্জার কোশ্চেন, অর্থাৎ এক্ষেত্রে বৃহত্তর প্রশ্ন হিসেবে যে বিষয়টি সামনে আসছে তা হচ্ছে সেন্ট্রাল এজেন্সি তারা যেমন একটি ইন্ডিপেন্ডেন্ট সংস্থা, তার পাশাপাশি রাজ্যের ফোর্স, রাজ্যের পুলিশ তারাও একটি ইন্ডিপেন্ডেন্ট সংস্থা। এই যে সংঘাত, এই সংঘাত কোনো সময় কাম্য নয়, এই বিষয়টি স্পষ্টভাবে এক্ষেত্রে জানিয়ে দেওয়া হয়েছে। এবং কোনো একটি কেন্দ্রীয় এজেন্সি তদন্তের নামে তারা যদি ইলেকশন প্রক্রিয়াতে হস্তক্ষেপ করে সেটা যেমন কাম্য নয়, ঠিক তার পাশাপাশি কোনো তদন্তকারী এজেন্সি তাদের কাছে যদি অথরাইজেশন লেটার থাকে, তারা যদি বোনাফাইড ইনভেস্টিগেশন করে, অর্থাৎ বৈধ তদন্ত যদি তারা করে, তাহলে কোনোভাবেই সেই তদন্ত নিয়ে তার আইনি দিক নিয়ে কোনো প্রশ্ন তোলা যায় না, সেটা সম্পূর্ণভাবে আইনসিদ্ধ। আর তারপরেই বিচারপতি স্পষ্টভাবে যে নির্দেশ দেন যে যা যা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সিজ করে নিয়ে গেছেন, যা যা তিনি নিয়ে গিয়েছেন ইলেকট্রনিক ডিভাইসেস, প্রত্যেকটা বিষয়কে প্রিজার্ভ করতে হবে। সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়, যে জায়গায় তল্লাশি চলেছে সেই জায়গা এবং তার সংলগ্ন এলাকার সমস্ত সিসিটিভি ফুটেজ এবং স্টোরেজ ডিভাইস সমস্ত কিছু সংরক্ষণ করতে হবে পরবর্তী তদন্তের স্বার্থে। ইডি অফিসারদের বিরুদ্ধে শেক্সপিয়ার সরণি থানা, বিধাননগর ইলেকট্রনিক কমপ্লেক্স থানা যে যে এফআইআর দায়ের হয়েছে সেই প্রত্যেকটা এফআইআর এর উপর স্থগিতাদেশ জারি করেছে সুপ্রিম কোর্ট। অর্থাৎ তদন্তকারী ইডি অফিসারদের ওপরে কোনোভাবেই কোনো ব্যবস্থা নেওয়া যাবে না। আর ঠিক এই পরিস্থিতিতে দাঁড়িয়েই খুব তাৎপর্যপূর্ণভাবে অভিষেক মনু সিংভি তিনি বলেন যে উল্টো দিকে যারা রয়েছেন, অর্থাৎ এক্ষেত্রে যেমন প্রতীক জৈন রয়েছে বা অন্যান্য আরও অনেকের নাম এক্ষেত্রে উঠে আসছে, তাদের বিরুদ্ধেও যেন কোনো রকম কোয়ার্সিভ অ্যাকশন বা তাদের বিরুদ্ধেও যেন কোনো চরম পদক্ষেপ করা না হয়, সেই বিষয়ে কোর্ট তাদেরও নিরাপত্তা দিক। কিন্তু এইখানে প্রশান্ত কুমার মিশ্রা তিনি খুব স্পষ্টভাবে জানিয়ে দেন যে এই যে কেস, সেই কেসের সংবেদনশীলতা বুঝতে হবে এবং সেই কারণেই ইডি বা কোনো তদন্তকারী সংস্থার হাতে যদি অথরাইজেশন লেটার থাকে তাহলে তারা তদন্ত চালিয়ে যেতে পারবে। অর্থাৎ উল্টো দিকের পক্ষে যারা রয়েছে তাদেরকে কিন্তু কোনো রকম নিরাপত্তার মোড়ক আজকে দেয়নি সুপ্রিম কোর্ট। স্পষ্টভাবে জানিয়ে দেওয়া হয়েছে এক্ষেত্রে যদি অথরাইজেশন লেটার থাকে তাহলে কোনো বাধা নেই। এবং যখন পুরো বিষয়টিকে সাম আপ করা হয়, যখন বিচারপতি তার এই মূল অপারেটিভ পার্টের অর্ডারের আগের যখন তিনি সমগ্র মামলাতে কি কি শুনানি হয়েছে সেই পর্যায়গুলো যখন তিনি এক এক করে তুলে ধরেন, তখন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বারবার ধরে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার তদন্তে যে হস্তক্ষেপ করছেন, এটা যে কার্যত একটা প্যাটার্নে পরিণত হয়েছে, এই বিষয়টি তিনি উল্লেখ করেন। একই সঙ্গে কলকাতায় ইডি অফিসারদের বিরুদ্ধে বিভিন্ন সময় যেভাবে বা সিবিআই অফিসারদের বিরুদ্ধে বিভিন্ন সময় যেভাবে ধর্ণা হয়েছে, বিক্ষোভ হয়েছে, তাদেরকে বাধা দেওয়া হয়েছে, সেই বিষয়গুলোও যে সওয়ালে উঠে এসছে তা তিনি উল্লেখ করেন। হাইকোর্টের অভ্যন্তরের ঘটনা, যেভাবে হাইকোর্টের অভ্যন্তরে শুনানি আটকে দেওয়া হয়েছে, উদ্দেশ্য প্রণোদিতভাবে হোয়াটসঅ্যাপ মেসেজ করে ভিড় জড়ো করা হয়েছে, এই প্রত্যেকটা বিষয় আদালত অত্যন্ত বিরক্তি প্রকাশ করেছে।
হুম
কোট আনকোট ডিস্টার্বিং শব্দটা আজকে বিচারপতি ব্যবহার করেছেন এবং এর প্রেক্ষিতে আগামী দিনে যখন এই ঘটনার পুরো শুনানি হবে এই প্রসঙ্গ যে আবার আসবে তাও কিন্তু স্পষ্ট।
হুম
আগামী 3 ফেব্রুয়ারি এই মামলার পরবর্তী শুনানি রয়েছে এবং তার মধ্যে সব পক্ষের জবাবি হলফনামা জমা দিতে হবে, অর্থাৎ এই কাউন্টার এফিডেভিট তাদেরকে জমা দিতে হবে। এবং তার পাশাপাশি আরেকটি বিষয় কিন্তু এক্ষেত্রে রয়েছে, শেষ বেলায় সলিসিটর জেনারেল তুষার মেহতা বলেন যে তারা একটা সর্বশেষ পিটিশন ফাইল করেছেন যেখানে রাজীব কুমার সহ অন্য অফিসারদের সাসপেন্ড করার কথা বলা হয়েছে।
হুম
আমরা আজকে সকাল থেকে সেই খবর জানাচ্ছিলাম যে মিনিস্ট্রি অফ হোম অ্যাফেয়ার্স এবং প্রধানমন্ত্রীর নিয়ন্ত্রণাধীন ডিওপিটি তারা যাতে রাজীব কুমার এবং অন্য অফিসারদের সাসপেন্ড করে সে ব্যাপারে কোর্ট নির্দেশ দিক, সেই বিষয়টা যেন নোটিশ ইস্যু করা হয়, তাও যে এক্ষেত্রে নোটিশ ইস্যুর মধ্যে থাকছে তাও কিন্তু বিচারপতি আজকে জানিয়ে দিয়েছেন।
হুম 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 সঙ্গে থাকো, জ্যোতির্ময় কর্মকার আমাদের সঙ্গে আছেন। আর এই মুহূর্তে জগন্নাথ চট্টোপাধ্যায় বিজেপি মুখপাত্র তিনি আমাদের সঙ্গে রয়েছেন, তার বক্তব্য একটু নেব। ইডি আজকে যা যা সওয়াল করেছে, যে যে আবেদন রেখেছিল আদালতের কাছে সেটা মান্যতা পেয়েছে, এফআইআর স্থগিতাদেশ দিয়ে দেওয়া হয়েছে। ঠিক কি বলবেন এই মামলায় যে পর্বে এখন আছে, আপনার বক্তব্য?
দেখুন, বিষয়টি সুপ্রিম কোর্টে গেছে, সুপ্রিম কোর্ট তার নির্দেশ দিয়েছে, কিন্তু সেদিনের যে ঘটনাক্রম, সেই ঘটনাক্রম তো সাদা চোখেই বোঝা যাচ্ছিল যে কোনটি ভুল, কোনটি ঠিক, কোনটি ন্যায়, কোনটি অন্যায়। তার ফলে আদালতের কাছে মানুষ চায় ন্যায় চেয়ে, বিচার চেয়ে। ইডি সেই ন্যায় চাইতে গেছিল এবং এই স্থগিতাদেশের নির্দেশ যা আপনাদের মাধ্যমে জানতে পারছি, তাতে বোঝাই যাচ্ছে যে সেদিনের ঘটনাক্রম নিয়ে সুপ্রিম কোর্ট ঠিক পথেই আছে এবং ইডিকে তারা স্বস্তি দিয়েছে। ইডির উপর যাবতীয় যা এফআইআর তার উপর স্থগিতাদেশ দিয়ে আশা করছি তদন্ত যা যা ইডির প্রেয়ার ছিল বাকি সেই তদন্ত সেভাবে নিয়ে যাওয়ার জন্য তারা অনুকূল রায় দেবে।